তারেক রহমান যেই নির্দেশনা দিবে সেটা বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরবো। এই হোক আমাদের আগামী দিনের অঙ্গীকার। ইনশাল্লাহ আগামী দিনে আমরা এই ফ্যাসিস্টকে বিদায় করেছি। আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে এদেশের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে তারাই দিবে আগামী দিনের নেতৃত্ব। প্রিয় বন্ধুরা, তাই আমি বলতে চাই, আগামী দিনে আমাদের জিয়ার সৈনিক, আমাদের খালেদা জিয়ার সৈনিক, ধানের শীষের সৈনিকরা, আপনারা প্রস্তুত থাকবেন। আবারও যদি যুদ্ধ করতে হয় আমরা রাজপথে নেমে যাবো ইনশাআল্লাহ। তাই আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এই 17 বছর বাংলাদেশের বাইরে থেকেও তিনি বাংলাদেশের মানুষকে যেভাবে সাহায্য, সহযোগিতা, বুদ্ধিমত্তা, জ্ঞান, ধৈর্যর যে প্রজ্ঞা এবং মেধার বিকাশ ঘটিয়েছেন, ইনশাআল্লাহ আমার বিশ্বাস এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের নামে বাংলাদেশকে পিছিয়ে নিয়ে যেতে পারে না। আপনি বলেছিলেন যে ডিসেম্বরে নির্বাচন হবে, না হলে ফেব্রুয়ারি মার্চে। এখন আবার আমরা শুনতেছি আপনি বলেন যে জুনে নির্বাচন হবে। জুন একটা বর্ষাকাল, এই সময় নির্বাচন মানে একটা তালবাহানা, আপনারাও পিছানোর চেষ্টা করছেন। তাই চাই অতি বিলম্বে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশের গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে জোরালো মানে আমরা আহ্বান জানাচ্ছি। জেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিটের সম্মানিত আমাদের ছাত্র নেতারা উপস্থিত, আমাদের সকল জিয়ার সৈনিক যারা যুদ্ধ করেছেন সবাইকে উপস্থিত, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আসলেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের একটি হার্ট, যেটাকে আমরা বলি যে হার্ট যখন ধুকধুক করে তখন মনে হয় জীবনটা সচল আছে। হার্ট যদি স্তব্ধ হয়ে যায় তাহলে মনে করি যে জীবনটা মনে হয় থেমে গিয়েছে। জেলা বিএনপি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে এটুকুই বলতে চাই, বাংলাদেশের যত সংগঠন আছে সবচাইতে পরিশ্রমী এবং মেধাবী ভূমিকা রাখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। এই ছাত্রদলের ভূমিকা অতীতের চাইতে সবসময় বেশি। আমরা দেখেছি দেশের সকল ক্রান্তিকালে বাংলাদেশের সকল স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে এই মেধাবী শিক্ষার্থীদের যে পদচারণা আমরা দেখেছি। গত 5ই আগস্টে দেশ যখন নতুন করে স্বাধীন হলো, যখন অন্য অন্য সহযোগী সংগঠন ভাবতেছিল আমরা আন্দোলনে কোন সময় যাব, কি করব, তখন কিন্তু বাংলাদেশের সকল ছাত্র সমাজের সঙ্গে এই ছাত্র সংগঠন সবচাইতে বেশি ভূমিকা রেখেছে। প্রিয় ছাত্র ভাইরা, প্রিয় ছাত্র দলের সম্মানিত নেতৃবৃন্দদেরকে আমি বলতে চাই, বাংলাদেশের এই কঠিন সময় আমরা পার করে এসেছি, কিন্তু আবার এই নির্বাচন কেন্দ্রিক সময়কে কেন্দ্র করে সারা বাংলাদেশে অস্থিতিশীল করার চেষ্টা করছে এই স্বৈরাচারী ফ্যাসিস্টের কিছু লোকজন। আপনারা দেখেছেন যে সংস্কারের নামে সরকার বিভিন্ন রকমের তালবাহানা করছে এবং আমরা দেখেছি যারা ফ্যাসিস্টের দোসর ছিল তাদেরকে অ্যাপয়েন্টেড করে আমাদের বিভিন্ন দপ্তরকে বিতর্কিত করা হচ্ছে।
সব ছাত্র সমাজ সহ সকল সহযোগী সংগঠনকে আবারও শক্তিশালী ভূমিকা পালনের জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। কারণ যে কোনো মুহূর্তে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান, আমাদের অভিভাবক, দক্ষিণ এশিয়ার আইকন, আমাদের সাংগঠনিক অভিভাবক তারেক রহমান যে সময় নির্দেশনা দিবে, আমরা ছাত্রদল সহ সকল অঙ্গ সহযোগী সংগঠন আবার দেশের জন্য যুদ্ধ করতে প্রস্তুত হবে ইনশাআল্লাহ। আমরা চাই, আমরা অনেক কষ্টের পরে বাংলাদেশের যে স্বাধীনতা পেয়েছি গত 5ই আগস্টের পরে, ৭১-এ যে স্বাধীন হয়েছিল আক্ষরিক অর্থে, সেটাকে আবার এই 17 বছরে ফ্যাসিস্ট হাসিনা সরকার সারা বাংলাদেশকে হত্যা, খুন, গুম এবং লুটের রাজ্য কায়েম করে বাংলাদেশকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। আমরা নোবেল লরিয়েট ইউনূস সাহেবকে বলতে চাই, বাংলাদেশের মানুষের অস্তিত্ব রক্ষার জন্য, গণতন্ত্র ফিরানোর জন্য সবাই কিন্তু রাজপথে ছিল। আপনি এসেছেন, ছোট্ট একটি বাংলাদেশ, বাংলাদেশের মানচিত্রে, পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ দেখতে ছোট্ট একটি দেখায়, কিন্তু আপনি সারা বিশ্বে যেভাবে নোবেল বিজয়ী হয়েছেন, আমরা চাইবো বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে কালক্ষেপণ আপনি করছেন কিংবা দোসররা যেভাবে প্রতিষ্ঠিত হচ্ছে, একটা অনির্বাচিত গভর্নমেন্ট দিয়ে দেশ চালানো কখনোই সম্ভব নয়। আমরা চাই একটা নির্বাচিত গভর্নমেন্টকে, বাংলাদেশের আপামর মানুষ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে যে আমার দায়িত্ব নেওয়ার কোনো কাজ নেই, আমি চাইবো বাংলাদেশের মানুষ 17 বছরে ভাত, ভোট এবং ভাতের অধিকার ফিরে পায় নাই। ইনশাআল্লাহ যে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি, বাংলাদেশে যদি আবার এরকম কোনো ফ্যাসিজম মাথা চেড়ে ওঠে, যারা এই হাসিনা দোসররা যারা ফ্যাসিস্ট করে দেশে এখনো বিভিন্ন আনাচে কানাচে গুপ্ত মিছিল মিটিং করার চেষ্টা করছে, যে যেখানে ছাত্রদল দেখবে তাদেরকে সেভাবে প্রতিহত করতে হবে ইনশাআল্লাহ। আমি পরিশেষে এই ছাত্রদলের সোনালী ফসল, আমাদের সাংগঠনিক অভিভাবক, আমাদের প্রিয় নেতা, বগুড়া মা মাটির নেতা, বগুড়ার এই পবিত্র মাটির সন্তান, পরিশেষে আমার ছাত্রদলের সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রেসিডেন্টকে উদ্দেশ্য করে বলতে চাই, নেতার নেতৃত্ব মেনেই দলকে সুসংগঠিত করতে হবে ইনশাআল্লাহ। পরিশেষে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।